RG কর কাণ্ডে ইতিমধ্যেই 5 মাস অতিক্রান্ত, আর এই 5 মাসের মাথায় এখনও পর্যন্ত বিচার অধরা। এখনও বিচার পাননি অভাগী তরুণী চিকিৎসক তিলোত্তমা। তিলোত্তমাকে ধর্ষণ এবং খুনের মামলা তদন্ত চালাচ্ছে সিবিআই। ইতিমধ্যে নিম্ন আদালতে বিচার প্রক্রিয়া সমাপ্ত হয়েছে এবং সাজা ঘোষণা কিন্তু খুব শীঘ্রই। তার মাঝেই কিন্তু একেবারে টালমাটাল পরিস্থিতি রাজ্যে। কারণ আরজি করে সঞ্জয় রায় তো ছিলেন মেন অপরাধী, তার সাথে তথ্যপ্রমাণ লোপাটের দায়ে যারা গ্রেপ্তার হয়েছিলেন সেই সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল, তারা জামিন পেয়ে গেছেন সিবিআইয়ের ব্যর্থতায়। কারণ সিবিআই 90 দিনের মাথায় চার্জশিট পেশ করতে পারেনি। তারপর থেকেই কিন্তু রাজ্যে ফের আন্দোলন দানা বেঁধেছে। জুনিয়র চিকিৎসক থেকে শুরু করে তিলোত্তমার বাবা মা তারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন, এমনকি আদালতের দ্বারস্থও কিন্তু হয়েছেন ফের নতুন করে তদন্তের দাবিতে। তার মধ্যেই কিন্তু সিবিআইয়ের বিরুদ্ধে উঠেছে একের পর এক বিস্ফোরক সব অভিযোগ। সিবিআই রাজ্য সরকারের সাথে মিলিতভাবে তাদের সাথে হাত মিলিয়ে মেন অপরাধীদের আড়াল করার চেষ্টা করছে। এছাড়াও এর মধ্যেই সামনে এসেছে, প্রকাশ্যে এসেছে একের পর এক বিস্ফোরক সব রিপোর্ট। একদিকে যেমন সেন্ট্রাল ফরেন্সিক রিপোর্ট, অন্যদিকে ডিএনএ টেস্ট রিপোর্ট। সেই রিপোর্টে কিন্তু রীতিমতো চাঞ্চল্যকর সব তথ্য, একেবারে ভয়ঙ্কর তথ্য। তিলোত্তমা খুন এবং ধর্ষণ কাণ্ডের সময় উপস্থিত ছিলেন 5 থেকে 6 জন। তেমনই কিন্তু ডিএনএ নমুনা টেস্টে তেমনই কিন্তু ইঙ্গিত দিয়েছে ডিএনএ টেস্ট রিপোর্ট। আর একজন মহিলাও ছিলেন উপস্থিত এই তিলোত্তমা খুন বা ধর্ষণের সময়। তারা কে বা কারা সেই প্রমাণ না করেই তাদের অর্থাৎ মেন অপরাধীদের না ধরেই সঞ্জয় রায়ের বিচার প্রক্রিয়া সমাপ্ত হয়ে গেছে নিম্ন আদালতে, এমনই দাবি নির্যাতিতার পরিবারের। আর তার মধ্যেই সাজা ঘোষণার আগেই কিন্তু RG কর কাণ্ডের ঘুরে গেল মোড়। এবার কিন্তু RG কর কাণ্ডের নয়া মোড়। এবার যা পদক্ষেপ এই RG কর কাণ্ড নিয়ে, তাতেই কিন্তু রীতিমতো উত্তাল একেবারে গোটা রাজ্য। চাপ কিন্তু বাড়তে চলেছে এই RG কর কাণ্ড নিয়ে রাজ্যের উপর। সিবিআই তদন্ত যেন সঠিকভাবে হয় RG কর কাণ্ডে, এমন দাবি জানিয়ে এবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ নির্যাতিতার বাবা এবং মা। আরজিকরের তদন্ত প্রক্রিয়া যাতে হাইকোর্টের নজরদারিতে হয় সেই জন্য শীর্ষ আদালতের কাছে আবেদন জানালেন নিহত চিকিৎসকের পরিবার। আজ রাতেই কিংবা আগামীকালই সুপ্রিম কোর্টে এই মামলাটি কেস ফাইল হতে চলেছে। শীর্ষ আদালতের নির্যাতিতার পরিবারের হয়ে এই মামলাটি লড়বেন আইনজীবী করুণা নন্দী।
এই নিয়ে নির্যাতিতার বাবা বলেন, আমরা নতুন করে তদন্ত চাইছি না, বরং আরও তদন্ত চাইছি। এই ঘটনায় আরও কেউ রয়েছেন, সঞ্জয় রায় একা নয়, তাদের খুঁজে বের করা হোক। আর সিবিআই তদন্ত প্রক্রিয়া হাইকোর্টের তত্ত্বাবধানে ঘটলে সেই শুনানিতে আমরাও থাকতে পারবো। সেক্ষেত্রে তদন্তে অসঙ্গতি বা ফাঁক থাকছে কি না মনে হলে আমরা আইনজীবীর মাধ্যমে আদালতে জানাতে পারবো। উল্লেখ্য, সিবিআই নিশ্চিত যে RG Kar কাণ্ডে মূল অভিযুক্ত সঞ্জয় রায় একমাত্র দোষী। এই আবহে ধৃতের ক্যাপিটাল পানিশমেন্ট বা মৃত্যুদণ্ডের দাবি জানালো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। মামলার ফাইনাল সাবমিশনে সঞ্জয়ের ফাঁসির সাজার আর্জি জানায় সিবিআই। এদিকে সেই রায়ের আগেই শীর্ষ আদালতে নির্যাতিতার বাবা মা। উল্লেখ্য, এর আগে সিবিআই তদন্তের তত্ত্বাবধানে আবেদন জানিয়ে কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে মামলা দায়ের করেছিলেন নির্যাতিতার বাবা মা। সেই সময় বিচারপতির পর্যবেক্ষণ ছিল, যেহেতু সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণে এই তদন্ত হচ্ছে এবং হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এই মামলাটি বিচারাধীন, তাই সিঙ্গেল বেঞ্চের তরফ থেকে এই মামলায় হস্তক্ষেপ করা হবে না। তবে সুপ্রিম কোর্ট বা হাইকোর্টের প্রধান বিচারপতি যদি অনুমোদন দেন কিংবা তদন্ত প্রক্রিয়ার নজরদারি সংক্রান্ত ব্যাখ্যা দেন, তাহলে তিনি এই মামলার তত্ত্বাবধান করতে পারেন। এই আবহে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছেন নির্যাতিতার বাবা মা। এদিকে সম্প্রতি শিয়ালদা আদালতে নিজেদের বক্তব্য পেশ করেছে নির্যাতিতা চিকিৎসকের বাবা মা। 57 পৃষ্ঠার একটি বয়ান জমা দেন তারা। তারা দাবি করেছেন, সঞ্জয় একা নয়, মেয়ের ধর্ষণ এবং খুনের মামলায় আরও কয়েকজন যুক্ত রয়েছেন বলে মনে করছেন তারা। একজনের পক্ষে এরকম কাজ করা সম্ভব নয় বলে জোরালো সওয়াল করেছেন তারা। সেই সঙ্গে তারা দাবি করেছেন, যারা যারা এই ঘটনায় যুক্ত আছে তাদের খুঁজে বের করে আরও তদন্ত করা হোক, সেই মতো যাতে চার্জশিট পেশ করা হয়, সেই আর্জি জানিয়ে নির্যাতিতা চিকিৎসকের বাবা মা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছেন। উল্লেখ্য, RG Kar কাণ্ডের সম্প্রতি সিএফএসএলের একটি রিপোর্ট প্রকাশ্যে এসেছিল, যাতে দাবি করা হয়েছিল নির্যাতিতার যৌনাঙ্গে কোনো বীর্য মেলেনি। তবে সেখানে যে ডিএনএ মিলেছে তা একাধিক ব্যক্তির মিশ্রিত ডিএনএ হতে পারে। আবার অপর একটি রিপোর্টে দাবি করা হয়েছিল নির্যাতিতার যোনিদ্বারে যে ডিএনএ মিলেছে তাতে এক মহিলার ডিএনএ উপস্থিত আছে। TV9 বাংলার রিপোর্টে দাবি করা হয়েছিল নির্যাতিতার যোনিদ্বার থেকে মেলা ডিএনএ নমুনার বিশ্লেষণে দেখা গেছে D12S391 মার্কারে অন্য মহিলার সঙ্গে নির্যাতিতার নমুনার মিশ্রণ স্পষ্ট। সেই অন্য মহিলার জেনোটাইপ হল 16/22। জানা গেছে, RG Kar হাসপাতালে তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণের ঘটনায় 29টি ডিএনএ নমুনার বিশ্লেষণ করা হয়েছে। এই আবহে ফরেন্সিক ল্যাবরেটরি বা সিএফএসএলের রিপোর্টের ফলাফল পর্যালোচনা করে নাকি বিশেষজ্ঞরা দাবি করেন, নির্যাতিতার বৃহৎ অন্ত্রের শেষ ভাগ স্তনবৃন্ত যোনিদ্বারে ডিএনএ নমুনার গোলমেলে ইঙ্গিত রয়েছে। দাবি করা হয়েছে, নির্যাতিতার বৃহৎ অন্ত্র সহ বেশ কিছু অঙ্গ থেকে যে ডিএনএ নমুনা মিলেছে তা এক নারীর। তবে সেই নমুনার কয়েকটি মার্কারে ইঙ্গিত মিলেছে যে সেই ডিএনএ নির্যাতিতার নয়, তা সঞ্জয়েরও নয়। এই আবহে প্রশ্ন উঠেছে, কিভাবে অন্য এক মহিলার ডিএনএ এলো নির্যাতিতার দেহে? এদিকে রিপোর্টে আরও দাবি করা হয়েছে, স্তনবৃন্তে থেকে পাওয়া ডিএনএ নমুনার বিশ্লেষণ করে দেখা গেছে তার সাথে সঞ্জয়ের ডিএনএ মিলে গেছে। তবে 4টি অটোসোমাল মার্কার বিশ্লেষণে নাকি অন্য পুরুষেরও ডিএনএ থাকার ইঙ্গিত মিলেছে। সেই আবহে ফের RG Kar কাণ্ডে একাধিক ব্যক্তির জড়িত থাকার সম্ভাবনা নিয়ে জল্পনা তৈরি হয়েছে। এই আবহে RG Kar মামলার সিবিআই ফাইনাল সাবমিশনে সঞ্জয়ের ফাঁসির দাবি জানায়। তার মধ্যেই কিন্তু ঘুরে গেল একেবারে খেলা। RG Kar কাণ্ডে এবার কিন্তু মামলা যাচ্ছে সুপ্রিম কোর্টে। আজ রাতেই বা কালকের মধ্যেই কিন্তু এই মামলা ফাইল করতে চলেছেন নির্যাতিতা পরিবারের তাদের বাবা এবং মা, তাদের পরিবার। কারণ তাদের একটাই দাবি, হাইকোর্টের তত্ত্বাবধানে, হাইকোর্টের নিয়ন্ত্রণে যেন এই মামলার তদন্ত হয়। এবং তার সাথে সাথে একাধিক প্রশ্ন তুলে দিয়েছেন সিবিআইয়ের তদন্ত নিয়ে এবং সিএফএসএল রিপোর্ট এবং ডিএনএ টেস্ট রিপোর্টে যা উল্লেখ করা হয়েছে সেগুলিও কিন্তু একেবারে সুপ্রিম কোর্টে রিপোর্ট আকারে পেশ করতে চলেছেন নির্যাতিতার বাবা এবং মা। তাহলে অন্য মহিলাটি কে? নাকি ডিএনএর যে নমুনা সেই নমুনাতেই কিন্তু মিশ্রণ করা হয়েছিল? যদি সেটাও সম্ভব না হয় তাহলে আরও যে ডিএনএর রিপোর্টে অন্য পুরুষ বা মহিলাদের উপস্থিত যে মিলেছে সেই পুরুষ বা মহিলা কারা? সঞ্জয় রায় ছিলেন, তার ডিএনএ মিলে গেছে ঠিক আছে, কিন্তু একজন মহিলা এবং বাকি আরও যে তিনজন পুরুষ ছিলেন খুনের সময়, ধর্ষণ কাণ্ডের সময়, তারা কারা? তাদের খুঁজে বের না করে সিবিআই তদন্ত প্রক্রিয়া শেষ করে বিচার প্রক্রিয়া ইতিমধ্যেই শেষ করে দিয়েছে, শুধুমাত্র সাজা ঘোষণা বাকি সঞ্জয় রায়ের। তাহলে আর যারা উপস্থিত ছিলেন সেখানে সঞ্জয় রায় ছাড়াও, তারা কি ধরা পড়বে না? নাকি সেই মাথাদের আড়াল করতেই এভাবে ষড়যন্ত্র চালাচ্ছে সিবিআই, রাজ্যের সাথে হাত মিলিয়ে, এমনই দাবি করেছে নির্যাতিতার বাবা মা। তাই সুপ্রিম কোর্টে এই মামলা গেলে কি হতে চলেছে? সুপ্রিম কোর্টের বিচারপতি বা প্রধান বিচারপতির এজলাসে এই মামলা গেলে, যেহেতু RG Kar মামলা চলছে প্রধান বিচারপতির এজলাসে, প্রধান বিচারপতি জাস্টিস খান্না তিনি কী নির্দেশ দিতে চলেছেন এই মামলায়, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।